الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
سيدنا
مولانا محمد.
मेरे आंखों के पुतली में जलवाए मोहम्मद का, मेरे दिल की आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा।
मदीना की तरफ दौड़े दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला
صل سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুঘর, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুঘর। আল্লাহ বলে ওরে হাবিব, তুমি আমার পয়গম্বর। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد
ওয়া আলা
سيدنا
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে আপনাকে বড় ভালোবেসে মহব্বত করে এই পবিত্র জান্নাতের বাগানে আমাকে আপনাকে বসার মতো তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জেনাকে না সৃষ্টি করিলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা, আমাকে আপনাকে এই সারা পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। জেনার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করেছেন। তেনার শানে অসংখ্য পরিমাণ গুণে দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি ও জিন জাতিকে পাঠিয়েছে একটাই মাত্র উদ্দেশ্যে। আমার আগে মাওলানা সাহেব বলেছেন, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এলান করে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার বান্দা বান্দিরা পৃথিবীতে যাবে, গিয়ে ইবাদতটা কি সিস্টেমে করবে, কি পদ্ধতিতে করবে, কিরকম প্রসেসে পদ্ধতিতে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতটা করবে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন যে যখন আমার বান্দা বান্দি তোমরা ইবাদত করবে, বান্দেগি করবে, কার পথ ধরে তোমরা ইবাদত করবে, কাকে অনুসরণ করে তোমরা চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী তুমি সারা উম্মত জাতিকে বলে দাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি আমার কোনো বান্দা বান্দি যদি কেউ আমাকে মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন সর্বপ্রথম আমার হাবিবকে অনুসরণ করে। হাবিবটাকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ধরে চলতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক যখন চলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যে বলে দিয়েছেন যে আমার হাবিবকে যদি কেউ অনুসরণ করে, আমি আল্লাহ আমাকে সে পেয়ে যাবে। ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে গেলে সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ফলো করতে হবে। যেমনই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আছেন, তানাকে পেতে গেলে ডাইরেক্ট তানার কাছে যাওয়া যাবে না, ওখানে দাঁড়াতে হবে। যে নবান্ন আছে, নবান্নর নিচে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে নিচে পারমিশন নিতে হবে যে কিভাবে যাব, কিভাবে তার কাছে কথা বলবো। তারা যে প্রসেসে যে সিস্টেমে বলবে সেই প্রসেসে সেই সিস্টেমে সেই রকম ভাবে কথা বলে গেলে তাহলে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা যাবে। ডাইরেক্ট ওখানে লেবু ছুটে বললে যে আমি মুখ্যমন্ত্রীর কাছে যাবো, ঘাট ধরে নিচে বার করে দেবে। তেমনই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সর্বপ্রথম যদি কেউ আমাকে পেতে চায়, আমাকে ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, সে যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাবিবকে সে যেন অনুসরণ করে। আমার হাবিবকে যে অনুসরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সে পেয়ে যাবে। তো সাহাবা আজমাইনরা কেমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ফলো করেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীনের স্বার্থে কেমন মুজাহিদা করেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে নিয়ে কেমন ভাবে শহীদ হয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত পৌঁছাতে লেগে গেলেন, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতিরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের জমিনেতে চলে গেলেন, সমস্ত তায়েফবাসীরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে ডাকতে লাগলেন। তায়েফবাসীরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে দিলেন। ছোট ছোট বাচ্চারা যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত না এত না পাথর মারা মারলেন, এত না আঘাত দিয়ে দিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদা জুব্বা মোবারকটা রক্তে লাল হয়ে গেল। ও নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিনেতে শুধু দুনিয়াতে এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এত কষ্ট করেনি, এত মুজাহিদা করেনি। কাল কিয়ামত যখন শুরু হয়ে যাবে, কিয়ামত যখন আমাদের সামনে চলে আসবে, সূর্য মাথার এক হাত উপরে উঠে যাবে, সমস্ত উম্মত উম্মতি আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা পেরেশান হয়ে যাবে। এক লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বররা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি করতে থাকবে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সবাই ছুটে ছুটে যখন যেতে লাগবে, তার আগে এই বান্দা বান্দিরা সবাই দাউদ নবীর কাছে ছুটে ছুটে চলে যাবে। ও দাউদ নবী, আমাদেরকে একটু হেল্প করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে আমাদেরকে একটু সুপারিশ করে দেন। ও নূহ নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু বলে দেন। ও ঈসা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। এই কিয়ামতের যে আযাব আমরা সহ্য করতে পারি না। সমস্ত নবীরা তখন বলতে লাগবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। ও উম্মত উম্মতিরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তোমরা চলে যাও, চলে যাও। আমরা নিজেদের গুনাহের দিকে তাকিয়ে আমরা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি করতে লাগি। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতিরা, তোমরা হয় দূরেতে চলে যাও, দূরেতে গিয়ে দেখো একজন একটা গাছের গোড়ায় বসে বসে ইয়া রব্বি হাবলি, ইয়া রব্বি হাবলি, উম্মতি উম্মতি করে কাঁদতে লাগলো। ও উম্মত উম্মতিরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তোমরা সকলেই চলে যাও, আমরা হেল্প করতে পারবো না, আমরা সাপোর্ট করতে পারবো না, আমরা সুপারিশ করতে পারবো না। ওই দূরে গিয়ে দেখো একটা নবী বসে আছে, ইয়া রব্বি হাবলি, ইয়া রব্বি হাবলি, উম্মতি উম্মতি করছে। মনে হয় ওই মানুষটা তোমাদেরকে হেল্প করতে পারবে, ওই নবীটা তোমাদেরকে সুপারিশ করতে পারবে। সমস্ত নবীরা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি করতে থাকবে। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার নিজের নফসকে কি হবে? যে নবীরা দুনিয়াতে আসার পরে নিষ্পাপ, যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়ে গিয়েছিল, তারাও ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি করতে থাকবে। তাহলে আমি আপনি সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ সব কাজা হয়ে যাচ্ছে, আরো অন্য অন্য তো গুনাহ রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমরা কেমন ভাবে ফলো করছি? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের সময় নিজের নফসকে নিয়ে ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি বলবে না, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার পরে এত মুজাহিদা, এত কষ্ট করেছিলেন, কিয়ামতের সময় পর্যন্ত যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রব্বি হাবলি, ইয়া রব্বি হাবলি উম্মতি করতে থাকবে, সেই নবীকে আমি আপনি কতজন মানছি? ফ্রী ফায়ার চলে এসেছে সব জায়গায়, শুধু ফ্রী ফায়ার। কে ভাই নামাজ পড়বি না, এই কাস্টম না কি বলে এটাকে মেরে দিচ্ছে। এই আমরা নবীর উম্মত। কিয়ামতের সময় ছাড় পাবো তো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে পারবো তো?
এখনকার মৌলবীরা, মাওলানারা 15 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, 35 বছর ধরে যারা পড়ছে, এই 2-4 বছর, 10 বছরে যে ফ্রী ফায়ার ম্যান যারা আছে, এদের ফতোয়ার কাছে হার মেনে যাবে। মারাত্মক মারাত্মক ফতোয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কি উদ্দেশ্য করে বানিয়েছে? শুধু কি এই ফ্রী ফায়ার, শুধু কি এই মদ, শুধু কি এই জুয়া, শুধু কি এই জিনা, শুধু কি গুনার মধ্যে লিপ্ত থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার যে দিমাগ দিয়েছে, সেই দিমাগ দ্বারা আমি বুঝতে পারছি যে 2 টাকা 2 টাকা ক টাকা হয়? 4 টাকাই হয়। কেউ যদি বলে 2 টাকা 2 টাকা 1 টাকা হয়, মানে না, কেননা ওর দিমাগ আছে, দিমাগে বুঝতে পারছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠানোর পরে যে সময়টুকু দিয়েছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হাত দিয়েছে, কান দিয়েছে, চোখ দিয়েছে, নাক দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন 1 টাকাও ট্যাক্স নিচ্ছে না, বিনা ট্যাক্সে আমার হাতকে চালাচ্ছে, বিনা ট্যাক্সে আমার চোখকে দেখার সুযোগ করে দিয়েছে, বিনা ট্যাক্সে আমার কানকে শোনার মতো সুযোগ করে দিয়েছে, বিনা ট্যাক্সে আমাকে চলার মতো পা দিয়েছে, চলতে পারছি। সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে আমরা সকলে গাফেল। সারা বিশ্ব জুড়ে যে মুনাফিকরা যা কিছু ষড়যন্ত্র মুসলমানদের জন্য তৈরি করেছে, বার করেছে, সেগুলো নিয়ে আমি আপনি লিপ্ত। কিয়ামতের দিন ছাড় পাবো তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সমস্ত উম্মত উম্মতি আল্লাহ পাকের বান্দা বান্দিরা চলে যাবে, ও জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সমস্ত নবীদের কাছে গিয়েছি, 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বরদের কাছে গিয়েছি। ওগো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে একটু হেল্প করেন, আপনি আমাদেরকে একটু সহযোগিতা করেন। ওগো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আমাদের জন্য যদি হেল্প না করেন, আপনি যদি আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ না করেন, আমরা চিরদিনের জন্য আবাদা আবাদা জাহান্নামে চলে যাব। সমস্ত উম্মত উম্মতি আল্লাহ পাকের বান্দা বান্দিদের কথাগুলো যখন শুনবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ও আমার উম্মত উম্মতিরা, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সুপারিশ করার জন্য বসে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আমি তোমাদের সুপারিশ করার জন্য বসে আছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতি হিসেবে গণ্য কারা হবে? সকলে তো উম্মত উম্মতি হিসেবে গণ্য হতে পারবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে জায়গাগুলো থেকে উযু করবে, ওই উযুর জায়গাগুলো নূর চমকাবে, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখে চুনে চুনে বেছে নেবে যে ওইগুলো আমার উম্মত উম্মতি, ওদেরকে নিয়ে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাব।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বলো।
ধর, ধর।
কিয়ামতের ময়দানে লাখো লাখো কোটি কোটি উম্মত উম্মতি থাকবে, 2 লাখ মতান্তরে, 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বরদের উম্মত উম্মতিরা থাকবে। আপনি আপনার উম্মত উম্মতিদেরকে কিভাবে চিনে নেবেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি হাজারো সাদা ঘোড়া থাকে, তার মধ্যে যদি একটা কালো কপালওয়ালা ঘোড়া থাকে, চিনতে কি ভুল হবে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ অনায়াসে চিনে নেব। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত উম্মতি যারা হবে, তারা ওই যে জায়গাগুলোতে অজু করার জায়গা আছে, অজু করবে, ওই জায়গা থেকে নূর চমকাবে। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে বুঝে নেবো যে ওইগুলো আমার উম্মত উম্মতি, আমি তাদেরকে চুনে বেছে নিয়ে জান্নাতে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে উদ্দেশ্য করে পাঠিয়েছে, সেই উদ্দেশ্য সফল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমার পরে আপনাদেরই গ্রামে আলেম মাওলানা সাহেব, মাওলানা মুসা সাহেব, তিনি চলে এসেছেন। তিনি কোরআন ও হাদিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা আপনাদের সামনে তুলে ধরবেন। আপনারা এখনো পর্যন্ত যারা আসেননি, অতি শীঘ্রই চলে আসেন, আর কিছুক্ষণের মধ্যে তেনাদের কাজ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।